ফলে আমরা বারণ করেছিলাম যে এই গুটি চলবে না। হুম, ওই গুটিকেই কাজ করেছে। হাতে ভেঙে যাচ্ছিলো, সেগুলো বেছে বেছে করেছিল। হুম।
আর
বাধা দিলেও কাজ করেন, বাধা দিলেও কাজ হয়েছে।
হ্যাঁ, না, আমি বাধা দিয়েছিলাম, আমার কথা কিছু শুনেনি।
বলেছিল যে চেঞ্জ করে দেবো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বলেছে চেঞ্জ করে দেবো, চেঞ্জ কিন্তু করেনি।
কি মনে করেন জোরপূর্বক কাজটা করেছে?
হ্যাঁ, কাজ করেছে।
দুর্ঘটনা ঘটতে পারে এরকম।
হ্যাঁ, দু একবার বলেছিলাম, আর তখন শুনেনি, আর কী বলবো আর।
এত নিম্নমানের সামগ্রী দিয়ে একটা স্কুলের মতো কাজ, যেখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছে, মানে যে কোনো সময় তো একটা বড় সড়ো,
হ্যাঁ, হুম, করতে ঘটনা ঘটতে পারে, কিন্তু সে করেছে।
মানে তার ফলে কি আপনারা গ্রামবাসী হিসাবে কোথাও আতঙ্ক,
গ্রামবাসী গ্রামবাসী সব বারণ করেছি, সে শুনেনি, আমার কথা কে আর শুনবে আর।
আপনারা তার ফলে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, তখন প্রশাসনে বলেছিলাম একবার, কিছু ব্যবস্থা নেয়নি।
প্রশাসন কোনো
কি নাম?
আমার নাম প্রতাপ সাহা, জামবেদিয়া।